এখন আলুর চাহিদা এবং বিভিন্ন কোল্ড স্টোরগুলি এই সময় বন্ধ হয়ে থাকার কারণে একদিকে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু এই অবস্থায় আলুর দাম তত্তর তত্তর করে কিন্তু এবার বাড়তে শুরু হয়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার ইউনিটগুলিতে কোন কোন ইউনিটে কত টাকা আলুর দাম এই অবস্থায় আবারও কিন্তু আজ বাড়তে শুরু করেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই রেডি হিসেবে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এখন সমস্ত চাষি ভাইরা কিন্তু আবহাওয়ার পরিস্থিতির দিকে তাকিয়ে রয়েছে, আর এই অবস্থায় কিন্তু আজকে ডেট হিসাবে তারকেশ্বরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি চেড়ে উঠেছে দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা। অন্যদিকে এই হুগলি জেলার সিঙ্গুর মার্কেটে আলুর দাম আজকে ডেট হিসেবে কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য লো কোয়ালিটির আলুর দাম চেড়ে উঠেছে কাছাকাছি দশ থেকে হাই কোয়ালিটির আলুর দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে রেডি আলুর দাম শোনা যাচ্ছে এগারোশো দশ থেকে এগারোশো তিরিশ টাকা। এছাড়া হুগলি জেলার আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানেও কিন্তু পাঁচ থেকে পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম নশো ষাট থেকে কাছাকাছি এগারোশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলা থেকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসেবে জেলা ভিত্তিক হিসেবে বর্ধমান জেলায় পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। বর্ধমানের মেমোরিতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এগারোশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই মেমোরিতে আজ কাছাকাছি দশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরেই গত কয়েকদিন ধরেই কিন্তু আলুর দাম সম্পূর্ণভাবেই কিন্তু স্থির হতে লক্ষ্য করা যাচ্ছিল, আর আজ কিন্তু গত কালকে থেকে আজ কিন্তু এই অবস্থায় আলুর দাম আবারও কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগাতে স্টার্ট করেছে। জেলা ভিত্তিক হিসেবে যদি আমরা মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিট থেকে দৃষ্টিপাত করি, তবে এই ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি রেডি আলুর দাম বস্তাপ্রতি চেড়ে উঠেছে পাঁচ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ থেকে নশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য এখানে বেড়ে উঠেছে দশ থেকে দশ টাকা, যেখানে রেডি আলুর দাম শোনা যাচ্ছে কোতুলপুর হিসেবে নশো পঞ্চাশ থেকে নশো সত্তর টাকা কোতুলপুর ইউনিটে। এছাড়া বাঁকুড়া জেলার ক্ষীরপাই ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানে বেড়ে উঠেছে পাঁচ টাকা, যেখানে রেডি আলুর দাম ক্ষীরপাইয়ে নশো চল্লিশ থেকে নশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানে বৃদ্ধি পেয়েছে কাছাকাছি পাঁচ থেকে দশ টাকা, যেখানে রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট টাকা কেবলমাত্র ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হিসেবেই কিন্তু উদয়নারায়ণপুর ইউনিটে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ডাকবাংলায় পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম নশো সত্তর থেকে নশো নব্বই টাকা শোনা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি দৃষ্টিপাত করে তবে উত্তরবঙ্গের ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি পনেরো থেকে কুড়ি টাকা ছেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো সত্তর থেকে হাজার টাকা অনেক স্থানেই লক্ষ্য করা আছে। বন্ডের আলুর দাম কাছাকাছি হাজার টাকাও কিন্তু অনেক স্থানে বিক্রি চলছে। আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানে হাজার কুড়ি থেকে এগারোশো টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু বর্ধমান জেলার আম্বিকার কান্নায় পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম এগারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। বইচি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম দশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম রেডি হিসাবে এগারোশো সত্তর টাকায় পরিলক্ষিত হচ্ছে। তবে পরিস্থিতি তাকিয়ে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ছে।